আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। প্রিয় দর্শক, 23 জুলাই বুধবার বঙ্গোপসাগরে আবারও লঘুচাপ তৈরি শুরু হয়ে গিয়েছে এবং আগামীকাল বৃহস্পতিবার 24 জুলাই থেকেই এটা কিন্তু বাংলায় আঘাত আনা শুরু করবে এবং বাংলায় বেশ কয়েকটি জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি রয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 23 জুলাই বুধবার সকালের দিকে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে রংপুর বিভাগের সবগুলো জেলা। এদিকে দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশে সর্বোচ্চ 7-8 মিলিমিটার মেঘ রয়েছে একেবারে দিনের শুরুতেই। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোর আকাশটা মেঘলা রয়েছে এবং 5-7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাজশাহী বিভাগের আকাশটাও মেঘলা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি অল্প কিছু অঞ্চলে আবার পরিষ্কারও দেখাচ্ছে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর আকাশে মেঘ রয়েছে। তবে এদিকে পাবনার দিকে আমরা আকাশটা আবার মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি। এই সময় ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলা এবং বিভাগে হালকা পরিসরে মেঘ রয়েছে। এদিকে কাপাসিয়া, এদিকে বাঁশতৈল, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, ত্রিশাল এই অঞ্চলগুলোতে, এদিকে নগরপুর, ধামরাই, হোমনা এই অঞ্চলগুলোতে আকাশে হালকা পরিসরে মেঘ রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের আকাশটাতে হালকা পরিসরে মৌসুমি বায়ু থাকবে, খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এদিকে হালকা বৃষ্টি হতে পারে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, এদিকে কুমিল্লা, এদিকে লাকসাম, হাজীগঞ্জ, চঙ্গলনিয়া, বেলোনিয়া এই অঞ্চলগুলোতে। এবং আমরা দেখতে পাবো ভারতের ত্রিপুরা রাজ্যে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে এ সময় কিন্তু ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। তাছাড়া কিন্তু কোথাও মেঘ থাকবে না। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো সকাল 8টা 9টার দিকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন চলে আসবে এবং সকাল 8টার দিকে দেখতে পাবো কোথাও মেঘ থাকবে না, একেবারে পরিষ্কার একটা ভ্যাবসা গরমের উপলক্ষণ বাংলায় তৈরি হবে সকালের দিকে। এদিক দেখতে পাচ্ছি হালকা পরিসরে মৌসুমি বায়ু প্রবাহিত হচ্ছে, তবে এই মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাত বা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না বাংলার আকাশে। এদিকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী সবগুলো জেলার আকাশই 8টার দিকে কিন্তু পরিষ্কার থাকবে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো 12টার দিকে কিন্তু ঢাকা বিভাগ থেকে শুরু করে 8 বিভাগের 64 জেলার আকাশটা আংশিক মৌসুমি বায়ুর কারণে মেঘলা হয়ে যাবে। তবে এই মেঘ থেকে ভারী বৃষ্টিপাত হবে না। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বিকাল 3টার দিকে হালকা পরিসরে মেঘ বাঁধতে শুরু করবে এবং বৃষ্টিপাত হতে পারে এদিকে চট্টগ্রাম বিভাগের কয়েকটা জায়গায়। এদিকে থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া অন্য অন্য অঞ্চলের আকাশেও হালকা পরিমাণে 0.5, 0.3 এরকম হালকা মেঘ থাকতে পারে। তবে এই মেঘ থেকে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, গোমস্তাপুর, মোহনপুর, এদিকে রয়েছে পুঠিয়া, সিংড়া, তারাস, এদিকে ভাঙ্গুড়া, বেড়া, পাবনা এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। এছাড়া পঞ্চগড়, এদিকে রয়েছে আপনার রংপুর বিভাগের আকাশটা হালকা পরিসরে মেঘলা, ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সবগুলো জেলাতেই দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে আপনার রংপুর, ঠাকুরগাঁও, এদিকে কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলো। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের আকাশেও 0.5, 0.6 এরকম হালকা পরিমাণে মেঘ রয়েছে। তবে সিলেট বিভাগের আকাশ একেবারে পরিষ্কার। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোতে হালকা পরিসরে মেঘ রয়েছে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এই জেলাগুলোতেও হালকা পরিসরে মেঘ রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে না। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এই জেলাগুলোতেও আকাশে খুবই সামান্য মেঘ রয়েছে। এই মেঘ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এ সময় আমরা দেখতে পাবো চট্টগ্রাম বিভাগের আকাশটাও হালকা পরিসরে মেঘাচ্ছন্ন রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এই জেলাগুলো। তবে এই সময় কিন্তু আমরা দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছি 5-7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত। তবে দক্ষিণবঙ্গ, কলকাতার দিকে আবার একটু পরিষ্কার রয়েছে। এ সময় ত্রিপুরা রাজ্যেও খুব একটা ভারী মেঘ থাকবে না। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সন্ধ্যার দিকে অর্থাৎ 6টার দিকে কিন্তু আবারও মেঘ বাড়তে শুরু করবে। খুলনা বিভাগের সবগুলো জায়গাতেই হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খুলনা, এদিকে রয়েছে আপনার যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোর আকাশ 1 মিলিমিটার, 2 মিলিমিটার মেঘ রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোতেও 1 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 2-3 মিলিমিটার এবং 4-5 মিলিমিটার মেঘ রয়েছে। চট্টগ্রাম বিভাগের সবগুলো জেলার আকাশই মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা সন্ধ্যার আগ দিয়ে। এখান থেকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই জেলাগুলো। এই সময় ত্রিপুরা রাজ্যে হালকা পরিসরে মেঘ থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এখান থেকে সিলেট বিভাগের আকাশে একেবারে পরিষ্কার। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলো সন্ধ্যার দিকে পরিষ্কার থাকবে। ময়মনসিংহ বিভাগে মৌসুমি বায়ু বিরাজমান থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রংপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এদিকে রয়েছে আপনার ঘোড়ারহাট, পীরগঞ্জ, এদিকে রয়েছে সৈয়দপুর, কাহারোল এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টি হতে পারে, 1 মিলিমিটার, 2 মিলিমিটার এরকম, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে না। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো এই সময়টাতে আবার রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত বাংলার আকাশে রয়েছে। রাত 8টার দিকে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 3-4 মিলিমিটার। কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ জেলাগুলোর আকাশটা 2 মিলিমিটার, 3 মিলিমিটার মেঘ এবং বৃষ্টির সম্ভাবনা। বরিশালেও হালকা পরিসরে মেঘ থাকবে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, তবে ভারী বৃষ্টি হবে না।
এ সময় আমরা দেখতে পাবো চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দীঘিনালা, খাগড়াছড়ি, এদিকে লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি এই অঞ্চলগুলোতে। এদিকে মহেশখালী, কুতুবদিয়ার দিকেও হালকা পরিসরে আকাশে মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ফেনী, এদিকে চঙ্গলনিয়া, বেলোনিয়া, এদিকে চৌমুহানি, হাজীগঞ্জ, লাকসাম, এদিকে রায়পুর, কুমিল্লা, এদিকে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণপাড়া, এদিকে হোমনা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতেও আকাশে মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এ সময় দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগে সর্বোচ্চ 2-3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে। এ সময় রাজশাহী বিভাগের কয়েকটা জায়গায় বৃষ্টি রয়েছে, কয়েকটা জায়গায় আবার পরিষ্কার থাকার সম্ভাবনা। নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর, এদিকে ভাঙ্গুড়া, বেড়া, পাবনা, এদিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, এদিকে সিংড়া, তারাস, এদিকে নন্দীগ্রাম, বগুড়া এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে মেঘ রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রাতের দিকে আমরা রংপুরের আকাশটা একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু মেঘ বা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, এ সময় কিন্তু দেখতে পাবো রাতের দিকে ভারতের ত্রিপুরা রাজ্যে প্রচুর পরিমাণে মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সর্বোচ্চ 6 থেকে 10 মিলিমিটার পর্যন্ত। এ সময় দেখতে পাবো বঙ্গোপসাগরে কিন্তু মেঘ বাঁক নিয়ে উপকূলীয় অঞ্চলের দিকে আসতে শুরু করবে। তবে খুব একটা ভারী বৃষ্টিপাত কিন্তু বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি না। তবে কিন্তু বৃহস্পতিবার থেকে আবারও মেঘমালা বাসা বাঁধতে থাকবে। আমরা কিন্তু গভীর রাতে রাত 1টার দিকেও দেখতে পাবো ঢাকার দিকে খুবই ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সবগুলো জেলাতেই। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ সবগুলো জেলাতেই 12-13 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে মধ্যরাতের দিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের আকাশটাও মেঘলা এবং প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ 10-12 মিলিমিটার। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার। এদিকে আমরা দেখতে পাচ্ছি আপনার খুলনার দিকেও রয়েছে মেঘ, খুলনা, এদিকে রয়েছে যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলো। এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের এদিকে রয়েছে সিরাজগঞ্জ, এদিকে টাঙ্গাইল, এদিকে দেখতে পাচ্ছি নাটোর, সিংড়া, পাবনা, বগুড়া এই অঞ্চলগুলোতে আবার 7-8 মিলিমিটার পরিষ্কার। এদিকে মহাদেবপুর, রাজশাহী, নবাবগঞ্জ, পুঠিয়া এই অঞ্চলগুলোতে আবার আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে দেবীগঞ্জ, পীরগঞ্জ, কাহারোল এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টি হতে পারে মধ্যরাতের দিকে। উত্তর ভারতে প্রচুর পরিমাণ মেঘ। এদিকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোতে প্রচুর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে।
বঙ্গোপসাগরে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে সাগরে কিন্তু উত্তাল হওয়া শুরু করবে মধ্যরাত থেকেই এবং সকালের দিকে দেখতে পাবো আবারও কিন্তু আকাশটা আস্তে আস্তে একেবারেই মেঘলা হয়ে যাবে এবং বঙ্গোপসাগরের একেবারে শুরু থেকেই কিন্তু মেঘ বৃষ্টি শুরু হয়ে যাবে এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি এদিকে রাজশাহী, মহাদেবপুর, এদিকে রয়েছে নবাবগঞ্জ, গোমাস্তপুর, পেতনিতলা, পরশা, এদিকে বালুরঘাট, পঞ্চবিবি, এদিকে বিরামপুর, পীরগঞ্জ, চররাজীবপুর এই অঞ্চলগুলোতে ইতিমধ্যেই হালকা পরিসরে আকাশটা মেঘলা এবং বৃষ্টি হচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গেও আজিমগঞ্জ, এদিকে রয়েছে বহরমপুর, এদিকে ধমকি, করিমপুর এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে আকাশটা মেঘলা রয়েছে। এই মুহূর্তে আবার বৃষ্টিপাত হচ্ছে ফরিদপুর, বালিয়াকান্দি, দোহার এই অঞ্চলগুলোতে। ঢাকার দিকেও হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে খুলনার দিকেও হালকা পরিসরে বৃষ্টি হচ্ছে খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মোংলা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, শ্যামনগর এই অঞ্চলগুলোতে। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিসরে আকাশে মেঘ রয়েছে কিছু কিছু জায়গায়, আবার কিছু কিছু জায়গায় কিন্তু পরিষ্কার। বিশেষ করে সিলেট বিভাগের আকাশ একেবারেই পরিষ্কার, কোথাও কিন্তু মেঘ বা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ময়মনসিংহ বিভাগের আকাশও পরিষ্কার, হালকা পরিসরে মেঘ রয়েছে অল্প কয়েকটি জায়গায়, নলিতাবাড়ি, ফুলপুর এই অঞ্চলগুলোতে। এছাড়াও দেখতে পারতেছি রংপুর বিভাগের চররাজীবপুর, বাহাদুরবাদ, পীরগঞ্জ, চিলমারি, বিরামপুর, পঞ্চবিবি এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে মেঘ। এছাড়াও রংপুর বিভাগের অন্য অন্য জেলাগুলো একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু মেঘ বৃষ্টি নেই। এদিকে আমরা ভারতের কলকাতার দিকে হালকা পরিসরে আকাশে মেঘ দেখতে পাচ্ছি, হালকা পরিসরে বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি না হলেও। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।